হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো তোমাদেরকে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের যে টপিকগুলো রিভিশন করলে হান্ড্রেড পার্সেন্ট মার্ক নিশ্চিত করতে পারবা। আমার দেখা মতো অনেক মেধাবী শিক্ষার্থী আছে যারা অনেক ভালো প্রিপারেশন নিছে, বাট শেষ সময়ে প্রপারলি ভালো একটা রিভিশন দিতে পারে নাই, যে কোন টপিকগুলো রিভিশন দিবে এটা বুঝতে পারে নাই। সো তারা কিন্তু পরীক্ষার হলে গিয়ে ভালো মার্ক নিশ্চিত করতে পারে নাই কা। এবং তুমি যদি এখন থেকে এই বিষয়টা নিশ্চিত না করতে পারো যে আমার কোনগুলো রিভিশন দেওয়া উচিত এবং কোন জায়গা থেকে কোশ্চেন আসে, সেটা যদি নিশ্চিত করতে না পারো তাহলে কিন্তু ভালো মার্ক কখনোই এনশিওর করতে পারবা না। সো আজকের এই ভিডিওতে আমি কিন্তু ওইগুলোই দেখাবো প্রতিটা চ্যাপ্টারের, যে তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের কোন জায়গাগুলো থেকে কোশ্চেন আসে এবং সেই সময় তোমার কোন টপিকগুলো রিভাইজ করতে হবে, ঠিক আছে? সো চলো শুরু করা যাক। দেখো, হিসাব বিজ্ঞান প্রথম পত্রে আমাদের ষাটটা চ্যাপ্টার আছে। এই ষাটটা চ্যাপ্টারের তোমার কিন্তু সিকিউ আনসার করার জন্য ষাটটা টপিক টার্গেট করা উচিত না। অবশ্যই অবশ্যই তোমার প্রথম টার্গেট করা উচিত যে খ বিভাগের জন্য তুমি যে কোনো সর্বোচ্চ চারটা টপিক টার্গেট করলে হবে, বা তিনটা টপিক টার্গেট করলে কিন্তু তুমি ষাটটা পাঁচটা সিকিউ কিন্তু ইজিলি দিতে পারবা। এবং খ বিভাগের আর্থিক বিবরণ থেকে দুইটা যেহেতু দেওয়া লাগবে, অবশ্যই অবশ্যই কী করতে হবে, এই দুইটা তো দেওয়াই লাগবে, তো তোমাকে খুব ভালো করেই আগে থেকে রিভাইজ করতে হবে। ওকে, তো শুরু করা যাক। দেখো, প্রথম চ্যাপ্টার হিসাব বিজ্ঞান পরিচিতি এবং দুই নম্বর চ্যাপ্টার হিসাবের বৈষম্য। সো এই দুইটা চ্যাপ্টার খুবই ইম্পর্টেন্ট তোমার হচ্ছে একদম পরীক্ষাটা শুরু করার জন্য। তো দেখো, এখানে হিসাব বিজ্ঞান পরিচিতি এটা হচ্ছে মূলত থিওরিটিক্যাল একটা টপিক। এখান থেকে থিওরি থেকে কোশ্চেন আসবে। কোন টাইপের কোশ্চেন আসতে পারে দেখো, এখানে তুমি যেটা পড়বা হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার ধাপ, অর্থাৎ হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার ধাপ কয়টি, সেটা এখান থেকে কোশ্চেন আসতে পারে যে হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার প্রথম ধাপ কোনটি। আমরা জানি যে প্রথম ধাপ হচ্ছে কি লেনদেন চিহ্নিতকরণ বা শনাক্তকরণ, দুই নম্বর ধাপ হচ্ছে লেনদেন লিপিবদ্ধকরণ এবং তিন নম্বর হচ্ছে কি তথ্য সরবরাহকরণ। তার মানে কোশ্চেন আসতে পারে হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার প্রথম ধাপ কোনটি অথবা শেষ ধাপ কোনটি, অথবা কোশ্চেন আসতে পারে নিচের কোনটি হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার ধাপ নয়, ঠিক আছে? এটা ইম্পর্টেন্ট। হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার ধাপগুলো শিখলা, সাথে সাথে হিসাব রক্ষণ প্রক্রিয়ার ধাপগুলো শিখতে হবে। তারপর দেখো হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য প্রাথমিক এবং মূল, হিসাব বিজ্ঞানের ইনপুট আউটপুট, লেনদেন, এই যে যে টপিকগুলো, এই টপিকগুলো থেকে ঘুরে ফিরে দেখবো প্রতি বছর এমসিকিউ আসতেছে। সো এই টপিকগুলো খুব ভালো করে রিভিশন দিবা শেষ সময়। ওকে, তারপর দেখো হিসাবের বৈষম্যের মধ্যে এখান থেকে অবশ্যই দুইটা সিকিউ তুমি মাস্ট আনসার করবে, because এখান থেকে দুইটা সিকিউ মাস্ট তুমি আনসার করবে। তিনটা কোশ্চেন আসবে এখান থেকে, তিনটা আসার পসিবিলিটি আছে এবং খুবই বেসিক দিকে কোশ্চেন হয়, একই ধাঁচে কোশ্চেন হয়। তুমি চাইলে খুব কম সময়ের মধ্যে এই টপিকটা থেকে কী করতে পারবা, দুইটা সিকিউ আনসার করতে হবে। তুমি যদি টার্গেট না করো, টার্গেট না করো পরীক্ষার হলে গিয়ে কিন্তু কোশ্চেনই সিলেক্ট করতে পারবা না, হ্যাঁ একটা ঝামেলায় পড়ে যাবা। এই জন্য অবশ্যই টার্গেট করবে এটা থেকে দুইটা। তো দেখো টেবুলার ছক, আমরা জানি টেবুলার ছক মানে হচ্ছে A equal L plus ওই। এই সমীকরণটা কি কী করবো তুমি প্রমাণ করবা যে সম্পদ পাশ এবং দায় পাশ দুইটা সমান আছে কিনা, এটা তুমি প্রমাণ করবা যে লেনদেনগুলো দেওয়া আছে, এবং সর্বোচ্চ তোমার পাঁচ থেকে সাতটা লেনদেন প্রুভ করতে বলবে, that's it. তারপর দেখো জাবেদা করতে বলবে, বেসিক থেকে জাবেদা আসবে। ওকে, তারপরে আমরা জাবেদার যে ছকটা আছে একসাথে একটু পড়ে ফেলবো। এখানে যদি কঠিন টার্মগুলো আছে এইগুলো এক জায়গায় লিখে একটু বেশি বেশি প্র্যাকটিস করবো, যাতে দুই একটা টার্ম যদি একটু কঠিন চলে আসে বা এনি চান্স তুমি যাতে দিতে পারো, কারণ তোমার টার্গেট আছে কি এই টপিকটা থেকে বিশের মধ্যে বিশ মার্ক নিশ্চিত করা, তাহলে কিন্তু কোনো জাবেদা ভুল করা যাবে না। জাবেদা ভুল করলে কিন্তু পরবর্তীতে গিয়ে তোমার টেবুলার ছকে কি ভুল হয়ে যাবে, আবার হচ্ছে হিসাবের প্রভাব দেখালে সেটাও ভুল হয়ে যাবে। সো এখানে খেয়াল করতে হবে। তারপর দেখো ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, মানে ধারে ক্রয় নিয়ে ক্রয় জাবেদা, ধারে বিক্রয় নিয়ে কি সকল প্রকার ধারে বিক্রয় নিয়ে বিক্রয় জাবেদা করে ফেলবা। তারপর দেখো নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান মাস্ট আসবে, কোশ্চেন আসবেই। তারপরে আমরা খতিয়ান করব, খতিয়ান থেকে যেই হিসাবগুলা আসতে পারে যেমন ক্রয় হিসাব, বিক্রয় হিসাব, নগদান হিসাব। তার মানে যখনই কোনো হিসাব চলে আসবে, হিসাব বললে আমার খতিয়ান তৈরি করতে হবে, ঠিক আছে? তো দেখো এখানে তোমরা চলমান জেড ছকটা সবসময় ব্যবহার করার ট্রাই করবা, because চলমান জেড ছকে আমাদের সময় কম লাগে এবং সাথে সাথে কি লেনদেনগুলো হিসাব করা হয়, ঝামেলা কম, ঠিক আছে? তার মানে যদি বলে দেয় ভালো কথা চলমান জেড ছক অথবা আধুনিক জেড ছক, তাহলে তুমি চলমান জেড ছক আনসার করবা। আর যদি বলে না দেয় তাহলে অবভিয়াসলি তুমি কি করবা, চলমান জেড ছক। আর স্পেসিফিকভাবে বলে দিলে তখন টি ছকে করবা, বুঝতে পারছি? তার মানে এই টেবুলার ছক, তারপর হচ্ছে জাবেদা, তারপর খতিয়ান বা নগদান হিসাব, এই টাইপের কোশ্চেনগুলো আমরা কিন্তু আগে থেকে প্র্যাকটিস করছি, শেষ সময় দরকার জাস্ট একটু রিভিশন, তাহলে তোমার প্রিপারেশন অনেক গুছানো হবে। তারপর চলে আসি আমরা ব্যাংক সমন্বয় বিবরণী, সবচেয়ে ঝামেলাপূর্ণ টপিক, বাট যারা আমাদের ক্লাসগুলো করছো তাদের হোপফুলি ব্যাংক সমন্বয় বিবরণীতে কোনো প্রবলেম হবে না, একদম কনফিডেন্টলি কী করতে পারবা, ব্যাংক সমন্বয় বিবরণী আনসার করতে পারবা। এটা যারা আনসার করবা তাদের কিন্তু টাইম অনেক সেভ হবে। পাশাপাশি ব্যাংক সমন্বয় বিবরণী আনসার করলে তোমার টাইম টু সেভ হবেই, এবং তুমি যদি হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী আনসার করো তাহলে শিক্ষক ভেবে নিবে যে অবশ্যই এই স্টুডেন্ট অনেক মেধাবী, because bank সমন্বয় বিবরণী কিন্তু সবাই আনসার করতে পারে না। ওকে, সেটা কিন্তু একটা প্লাস পয়েন্ট তোমাদের জন্য। তো এখানে দেখো তোমার জাবেদা ক্যালকুলেশন করতে বলবে খ নম্বরে, এবং গ নম্বরে গিয়ে একক জের অথবা দ্বৈত জেরে তোমাকে ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করতে বলবে। তো দেখো একক জেরে থেকে আসার পসিবিলিটি বেশি, তবে দুইটা যেহেতু ব্যাংক সমন্বয় বিবরণী আসবে তোমার একটাই কি আধুনিক জেরটা দিতেও পারে। তো আধুনিক জেরটা কিন্তু আরও সহজ, যেমন এখানে যে ব্যাংক অথবা নগদান বইয়ের মধ্যে যেটা যে বই কাজ করে না জাস্ট তার ওই কাজটা করা লাগবে। যদি কোনো কাজ না করে ধরো নগদান বই তার করা লাগবে, যদি ব্যাংক বই কোনো কাজ না করে ব্যাংকের করা লাগবে। এটা জাস্ট এভাবে প্রদর্শন করবা। আর একক জন্য আমি একটা সূত্র দিয়েছিলাম A minus B plus, just তুমি যেটা করবা এ মাইনাস দ্বারা বোঝাচ্ছে আমানতকারী যা করবে তার বিপরীত, এবং বি প্লাস দ্বারা বোঝাচ্ছে ব্যাংক যা করবে তাই। এটা হচ্ছে নগদান মানুষের ব্যাংক জমা যদি দেওয়া থাকে তাহলে এই ফর্মুলাটা ইউজ করবা, ঠিক আছে? তাহলে দেখবা যে ব্যাংক সমন্বয় বিবরণী তুমি কনফিডেন্টলি পাঁচ মিনিটে কি ইনশাল্লাহ দশ দশ মার্ক নিশ্চিত করতে পারবা। তার মানে সর্বোচ্চ দুইটা দিতে পাঁচ থেকে দশ মিনিট এবং চোদ্দো মিনিট সময় লাগতে পারে, এর বেশি লাগবে না। তারপর চলে আসে আমরা রেওয়া মিলে, যারা হচ্ছে একদম কি বলবো যে শেষ সময় প্রিপারেশন নিচ্ছে, এক মাসের মতো প্র্যাকটিস করছো বা স্টুডেন্ট হিসাবে তুমি হচ্ছে খুবই দুর্বল, সো তারা রেওয়া মিলটা অবশ্যই অবশ্যই টার্গেট করো, কারণ রেওয়া মিলে তুমি কী করবা হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করবা, জাস্ট ডেবিট এবং ক্রেডিট, ডেবিট এবং ক্রেডিট এটা বসাবা, ঠিক আছে? তার মানে এই রেওয়া মিল থেকে যেই ক্যাটাগরির কোশ্চেনগুলো আসবে তোমার সেটা হচ্ছে ক নম্বরে আসবে যে কোন দফাগুলো রেওয়া মিল অন্তর্ভুক্ত হবে না, ইম্পর্টেন্ট। সো তুমি একটা শর্টকাট টেকনিক আছে আমাদের ভিডিও ইউটিউবে গেলে সার্চ করলে অ্যাকাউন্টিং প্লে লিস্টে দেখবে চলে আসছে যে কোন কোন দফা রেওয়া মিলে দেখানো হয় না। ওই টপিকটা এমনভাবে হচ্ছে ক্লাসটা নেওয়া হয়েছে যেটা তুমি একবার করলে জীবনও আর ভুল হবে না, যে কোনগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না এবং কোনগুলো হবে, এটা তুমি একদম ইজিলি হচ্ছে আইডেন্টিফাই করতে পারবা এবং ধরতেও পারবা, ঠিক আছে? তারপর দেখো খ নম্বরে কোশ্চেন আসতে পারে মূলধন অথবা মুনাফা জাতীয় লেনদেন, এবং আসতে পারে চলতি দায় এবং চলতি সম্পদের পার্থক্যটা। আসতে পারে কোশ্চেন যে চলতি সম্পদ চলতি দায়ের পার্থক্য ডিরেক্টলি না দিয়ে দিতে পারে যে কার্যকরী মূলধন কত টাকা, একই জিনিস কিন্তু, তাই না? সো যার সাথে তোমাকে ডিফারেন্সটা বের করতে হবে। ওকে, তো এটা খ নম্বর আসতে পারে, গ নম্বর আসতে পারে, এবং যদি রেওয়ামিল খ নম্বরে দেয় তাহলে গ নম্বরে আসার পসিবিলিটি বেশি, আর যদি রেওয়ামিল গতে দেয় তাহলে খতে হচ্ছে কি এই টাইপের কোশ্চেন আসবে। তো আমরা রেওয়ামিলটাও টার্গেটে রাখবো, তবে এখানে দুইটা কোশ্চেন আসলে একটা কিন্তু সমন্বিত রেওয়ামিল থেকে আসার সম্ভাবনা আছে, তার মানে অবশ্যই অবশ্যই সমন্বিত রেওয়ামিলে কিন্তু ভুল হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। সো তোমার হাতে যদি অপশন থাকে ব্যাংক সমন্বয় বিবরণী বা অবচয় চ্যাপ্টার, তাহলে আমি মনে করি যে সমন্বিত রেওয়ামিলটা স্কিপ করাটাই বেটার তোমার হচ্ছে সিকিউর জন্য। বাট এমসিকিউতে আসলে তো দিতেই হবে, এই জন্য আমরা বেসিক ক্লিয়ার করে যাব, ঠিক আছে? তারপর দেখো সাত নম্বর অধ্যায়টা কার্যপত্র, খুবই ইম্পর্টেন্ট, বলা চলে যে এমসিকিউর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে এটা, because অ্যাডমিশনে বলো এইচএসসিতে বলো যেখান থেকে কোশ্চেন সবচেয়ে বেশি আসে এমসিকিউতে সেটা হচ্ছে এই টার্মগুলো থেকে। মনে করো সমন্বয় যাবে না, এখান থেকে তোমার দুই থেকে তিনটা এমসিকিউ থাকবে, সর্বোচ্চ ধরো দুইটা তো আসবেই, হ্যাঁ দুইটা আসবেই মিনিমাম, এবং সর্বোচ্চ দুই থেকে তিনটাও আসতে পারে। ওকে, তারপর দেখো সংশোধনী থেকে একটা আসবে এইচএসসিতে, সমাপনী জাবেদা থেকে একটা আসবে, হ্যাঁ কার্যপত্র থেকে একটা আসবে, তার মানে এই চ্যাপ্টার থেকে তোমার ছয় থেকে সাতটা এমসিকিউ আসতে পারে। সো এই টপিকটা স্কিপ করলে তোমার হবেই না, because তোমার যদি প্লাস পেতে চাও তুমি তাহলে কিন্তু সিকিউর পাশাপাশি এমসিকিউতে কি পঁচিশ প্লাস অথবা পঁচিশ পাওয়া লাগবে অ্যাটলিস্ট, ঠিক আছে? তো আমরা এই টপিকগুলো খুব ভালো করে একবার করে দেখে যাব, যারা আগে প্রিপারেশন নিছো তারা জাস্ট চোখ বুলিয়ে নিলেই হবে, ঠিক আছে? তারপর আসো আট নম্বরটা, দৃশ্যমান অদৃশ্যমান সম্পত্তির হিসাব নিকাশ। অনেকে চিনে না, জাস্ট এই চ্যাপ্টারটাই অনেকেই পরিচিত হচ্ছে অবচয় নামে, তার মানে দৃশ্যমান অদৃশ্যমান সম্পত্তির হিসাব নিকাশ বললে ভাবে যে ভাই এটা আবার কোন চ্যাপ্টার। দেখো এখানে কিন্তু তোমার স্থায়ী সম্পদ যেটা দৃশ্যমান এটার উপরে আমরা অবচয় ধার্য করি, কিন্তু এখানে তো ভাই অদৃশ্যমান সম্পত্তির হিসাব নিকাশ আসতেছে, তাই না? যে অদৃশ্যমান সম্পত্তি উপর যদি বা অস্পর্শনীয় সম্পত্তির উপর আমরা যেটা ধার্য করি সেটা হচ্ছে অবলোপন, তার মানে এটা কি শুধু অবচয় চ্যাপ্টার বললে হবে? হবে না। এখানে প্রাকৃতিক সম্পদ আছে, এই প্রাকৃতিক সম্পত্তির উপর আমরা যেটা ধার্য করি সেটা হচ্ছে কি অবক্ষয়, তার মানে অবশ্যই কি এটা দৃশ্যমান অদৃশ্যমান সম্পত্তির হিসাব নিকাশ। এখান থেকে তোমরা দুইটা সিকিউ সুন্দর করে আনসার করতে পারবা, যা সরলরৈখিক মেথড আর একটা হচ্ছে ক্রমহ্রাসমান মেথড। তো এখানে তোমাকে হচ্ছে দুইটা পদ্ধতিতে জাবেদা ক্যালকুলেশন করতে বলবে বা এগুলোর অবচয় বের করতে বলবে। তারপর দেখো গ নম্বরে গিয়ে হিসাব করতে বলবে, কোন টাইপের হিসাব আসতে পারে, যে পুঞ্জীভূত হিসাব, আসতে পারে মেশিন হিসাব, আসতে পারে অবচয় হিসাব, এই টাইপের হিসাবগুলো তোমাকে ক্যালকুলেশন করতে বলবে। সর্বশেষ যে টপিকটা মানে সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যান্ডাটরি হচ্ছে তোমাদের জন্য, যে এটা আনসার না করলে প্লাস কখনই পসিবল না, তাই না? সো এই যে যেই আর্থিক বিবরণী, এখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই দুইটা সিকিউতে আনসার করবেই। তবে এখানে একটা পজিটিভ সাইড আছে, তুমি যদি সিকোয়েন্স অনুসারে আনসার করতে পারো তাহলে ইনশাল্লাহ এখান থেকে এখান থেকে তুমি বিশের মধ্যে অ্যাটলিস্ট এইটি পার্সেন্ট mark পাবে, ঠিক আছে? যদি নাও মিলে জাস্ট সিকোয়েন্স অনুসারে দিতে হবে। দেখো এখানে বিশদ আয় বিবরণী করবা, মালিকানা সত্ত্ব বিবরণী, তারপর আর্থিক অবস্থার বিবরণী, তোমার যেটা দরকার যে কোনো একটা ম্যাথ থেকে এই তিনটা বিবরণীর টার্মগুলো একবার একবার করে দেখে যাবে, তাহলে হবে। সো শেষ সময়ে এই টপিকগুলো রিভিশন দাও, চোখ বুলিয়ে যাও বারবার, তাহলে দেখবো পরীক্ষার হলে গিয়ে পারা কোশ্চেন কোনোভাবে ভুল হবে না এবং তুমি কনফিডেন্টলি কী করতে পারবে, আনসার করে আসতে পারবা। পরীক্ষা হলে যাওয়ার আগে কনফিডেন্স থাকবে, ভিতরেও কনফিডেন্স থাকবে। তোমার নিজের প্রতি যদি কনফিডেন্স না থাকে তাহলে কিন্তু দেখবো পরীক্ষার হলে পারা কোশ্চেন অনেক ভুল হয়ে যায়। সো এই টপিকগুলো বারবার রিভিশন দাও এবং তোমার প্রিপারেশনটা যতটুকু মজবুত আছে আরও মজবুত করে ফেলো। এ প্লাস বা নাইনটি আপ মার্ক তুমি খুব সহজেই নিশ্চিত করতে পারবে ইনশাল্লাহ। সো এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, সো তোমাদের জন্য আমরা নিয়ে আসছি one shot business studies course. So এই কোর্সটিতে তোমরা ইনশাল্লাহ কমার্সের অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং এবং ফাইন্যান্স প্রত্যেকটা সাবজেক্টের একদম বেসিক থেকে একদম জিরো থেকে গুছানো একটা বস প্রিপারেশন নিতে পারবা। সো এই কোর্সে কী থাকছে দেখো, হিসাব বিজ্ঞান প্রথম এবং দ্বিতীয় পত্রের তিরিশটি ক্লাস, ফাইন্যান্সের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের পঁচিশটি ক্লাস। তার মানে ম্যাথমেটিক্যাল টার্ম আমাদের হিসাব বিজ্ঞান পুরোটাই, ফাইন্যান্সের কি বলা চলে যে তোমার ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট ম্যাথমেটিক্যাল টার্ম। তার মানে এই দুইটা কোর্স তোমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। অবশ্যই অবশ্যই এই দুইটা সাবজেক্টের আমরা একদম বেসিক থেকে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে পড়াবো ইনশাল্লাহ। এই কোর্সের মাধ্যমে তুমি কি করতে পারবে, অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সে বস হয়ে যেতে পারবা। শুধু কি অ্যাকাউন্টিং অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সে বস না, তোমাদের জন্য কি থাকছে আরও মার্কেটিং প্রথম দ্বিতীয় পত্রের পঁচিশটি ক্লাস, ম্যানেজমেন্ট প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের পঁচিশটি ক্লাস। সো টোটাল ইনশাল্লাহ এই অন শর্ট বিজনেস স্টাডিজ কোর্সের মাধ্যমে তুমি গ্রুপ সাবজেক্টগুলোতে একদম শূন্য থেকে বস একটা প্রিপারেশন নিতে পারবে। ওকে, সো অ্যাডমিশনের ক্ষেত্রে বলো, এইচএসসিতে বলো, এই গ্রুপ সাবজেক্ট কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এইচএসসিতে এ প্লাস পাওয়ার ক্ষেত্রে, এবং অ্যাডমিশনও তো তোমার অবশ্যই অবশ্যই এটা অনেক বেশি ক্রুশাল, ঠিক আছে? সো এই কোর্সটি এছাড়া আরও যা থাকবে লেকচার শিট পিডিএফ দেওয়া হবে এবং ফাইনাল মডেল টেস্টও তোমাদেরকে নেওয়া হবে। সো কোর্স ফি হচ্ছে চব্বিশশো টাকা। কত টাকা? চব্বিশশো টাকা। এই চব্বিশশো টাকার কোর্স ফি যদি তুমি হচ্ছে এখন ভর্তি হও, ডিসকাউন্টে পুরো কোর্সটি কিনতে পারবা এগারোশো নিরানব্বই টাকা। সো কোর্স কিনতে এবং কোর্স ডিটেল জানতে কল করে zero one eight one zero one zero three zero one two এই নাম্বারে, এবং কোর্স ডিটেল জেনে দ্রুত হচ্ছে কোর্সটি এনরোল করে নাও এবং হচ্ছে তোমার যে টার্গেট এ প্লাস সেটাও নিশ্চিত করতে পারবা এবং এই গ্রুপ সাবজেক্টের বেসিক ক্লিয়ার থাকলে বিশ্ববিদ্যালয়ে গিয়ে তুমি অনেক বেশি ভালো করতে পারবে এবং অনেক বেশি এগিয়ে থাকতে পারবা। আর বিশ্ববিদ্যালয়তে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট সমান গুরুত্বপূর্ণ, তার মানে অ্যাকাউন্টিংও বিশ মার্ক ঢাবিতে, ইংলিশও বিশ মার্কস, বাংলায় কি বিশ মার্ক। সো কোনোটার থেকে কোনোটা কম না। তার মানে অবশ্যই অবশ্যই চান্স পাওয়ার ক্ষেত্রে, মার্ক এগিয়ে মার্ক বেশি পাওয়ার ক্ষেত্রে বা মেরিটে এগিয়ে থাকার জন্য অবশ্যই অবশ্যই গ্রুপ সাবজেক্টগুলো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া দেখো, তুমি যদি চাও যে ভাইয়া আমি ইন্ডিভিজুয়ালি অ্যাকাউন্টিং কোর্স কিনবো, ইন্ডিভিজুয়ালি ফাইন্যান্স কোর্স কিনবো, তাহলে তোমার জন্য আছে আলাদাভাবে মাইক্রো কোর্স বিজনেস স্টাডিজ। এখানে মাইক্রো কোর্স অ্যাকাউন্টিং, যেখানে তুমি জাস্ট একশো নিরানব্বই টাকা দিয়ে অ্যাকাউন্টিংয়ের পুরো কোর্সটা কিনতে পারবা। যদি বলো ভাই আমার সবগুলো প্রিপারেশন ভালো, জাস্ট অ্যাকাউন্টিং কোর্স লাগবে, তাহলে তুমি মাইক্রো কোর্স এটা কিনে নাও। তোমার যদি ফাইন্যান্স কেনা লাগে তাহলে এটা কিনে নাও। এটাও কিন্তু নয়শো নিরানব্বই টাকার কোর্স তুমি মাত্র একশো নিরানব্বই টাকা কিনতে পারবা। সো দ্রুত হচ্ছে কোর্স কিনে নাও এবং অ্যাকাউন্টিং ম্যানেজমেন্টে বস হয়ে যাও, ঠিক আছে? প্রত্যেকটা কোর্স এবং প্রত্যেকটা কোর্স এখানে খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল সাবজেক্টের বেসিক থেকে ধারাবাহিকভাবে হচ্ছে ভিডিওগুলো দেওয়া আছে, তুমি দেখলে ইনশাল্লাহ একদম গুছানো একটা প্রিপারেশন নিতে পারবা। সো দ্রুত এনরোল করে ফেলো।